আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তামাম বিশ্ব পৃথিবী জুড়ে ইমানদার মুমিন মুত্তাকি মুসলমান, নারী ও পুরুষ, সর্বস্তরের যিনি যেখানে আছেন গোটা দুনিয়া জুড়ে আগামী তিন ফেব্রুয়ারি মঙ্গলবার চোদ্দোই শাবান দিনগত রাত পবিত্র ভাগ্য রজনী, তকদির পরিবর্তনের খসড়া রজনী এবং আগামী বছরের বাজেট খসড়া প্রণয়নের জন্য আল্লাহ প্রদত্ত তকদির পরিবর্তন, তওবা কবুল, গুনাহ মাফ, সারা রাতের ইবাদত কবুল, হাজার মাসের চেয়েও বেশি মূল্যবান সওয়াব প্রদানের ঘোষিত সেই মহাসম্মানিত রজনী লাইলাতুল বরাত, শবে বরাত। যে সমস্ত বাতিল ফেরকার উদীয়মান কিছু অশিক্ষিত মূর্খ নাদান ফাতনাবাজ মোল্লা বের হয়েছে, লাইলাতুল বরাতের কোনো দলিল ডকুমেন্টস যারা খুঁজে পায় না। প্রিয় মুমিন মুসলমান, আপনারা কেউ ওই সমস্ত ফালতু মোল্লাদের কথা কান না করে সারা রাত ইবাদতে মশগুল থাকবেন। নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাওবাতুন নসুহা, সাহাব রিসানি, কবর জিয়ারত, দান সদকা, জিকির আসগার, রাত্রি জেগে আল্লাহর কাছে বিশেষ করে রাতের দ্বিতীয় অংশে কায়মনোবাক্যে দুহাত তুলে চোখের পানি ঝরিয়ে আপনি আল্লাহ পাকের কাছে ফরিয়াদ পেশ করবেন। হায়াতের দোয়া, রিজিকের দোয়া, সুস্থতার দোয়া, বিপদাপদ মুক্তির দোয়া, জগৎবাসীর জন্য, কবরবাসীর জন্য, এমনকি প্রতিটা কবরস্থানে গোরস্থানে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের চিন্তা চেতনা গভীরভাবে ধারণ করে সারা রাত ইবাদতে মশগুল থাকবেন বিশ্ব মুমিন মুসলমান। আজ তামাম পৃথিবীতে ফাতনাবাজ কিছু জালেম জাহেল বের হয়েছে, যাদের কাছে ইসলামের শুধু মাইনাস টু মাইনাস কাটছাট। তারা এলেম কালাম না জানার কারণে, নিজে না জানার কারণে বলে কোরআন হাদিসে নাই। এমন বিভ্রান্তিকর ফাতনাবাজ মোল্লার কথা না শুনে হাক্কানি আলেম কামেলে মোকাম্মাল পীর অলি আউলিয়া দরবেশ ফকির ইবাদত এবং তাহাজ্জুদকারী গোজার যত ইবাদত বন্দেগী করার নারী পুরুষ পৃথিবী জুড়ে আছে, সকলেই লাইলাতুল বরাআত উপলক্ষে গুরুত্বের সাথে ইনশাল্লাহ মঙ্গলবার চোদ্দোই শাবান তেসরা ফেব্রুয়ারি গুরুত্বের সাথে উদযাপন করবেন ইনশা আল্লাহ। আল্লাহ যেন সকলের লাইলাতুল বরাআত উদযাপনের সৌভাগ্য, হায়াত, সুযোগ খুশনসিব দান করেন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।